কামালা হ্যারিসকে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বাজে ভাইস প্রেসিডেন্ট বলে আখ্যায়িত করলেন ডোনাল্ড ট্রাম্প। আর কামালা বললেন, ট্রাম্পকে নিয়ে হাসাহাসি করেন বিশ্ব নেতারা। উত্তপ্ত নির্বাচনী বিতর্কে এভাবেই একে অপরকে তীক্ষ্ণ বাক্যবাণে বিধ্বস্ত করলেন ডোনাল্ড ট্রাম্প ও কামালা হ্যারিস। মার্কিন গণমাধ্যম এবিসি নিউজের আয়োজনে পেনসিলভেনিয়ায় অনুষ্ঠিত হয় নির্বাচনী বিতর্ক।
প্রথমবার মুখোমুখি যুক্তরাষ্ট্রের দুই প্রেসিডেন্ট প্রার্থী, তাও আবার নির্বাচনী বিতর্কে। শুরুতেই করমর্দন করেন দুই প্রার্থী। তবে অভিযোগ পাল্টা অভিযোগ আর ব্যক্তিগত আক্রমণে কিছুক্ষণের মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে আসর।
And an attempt to take us backward.
প্রথমে গুরুত্ব পায় মার্কিন অর্থনীতি। বেকারত্ব সমস্যার জন্য ট্রাম্প সরকারের নীতিকে দায়ী করেন কমলা। সমালোচনার কড়া জবাব দিয়ে ট্রাম্প বলেন, অন্য দেশের সাথে বাণিজ্যে শুল্ক বসানোর পরিকল্পনা রয়েছে তার।
Probably the worst in our nation's history.
Trump দাবি করেন, প্রেসিডেন্ট হলে তিনি ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন, তবে কিভাবে বিস্তারিত জানাননি।
By saying she's
আমি এই যুদ্ধ বন্ধ করতে চাই, মানুষের জীবন বাঁচাতে চাই। বাইডেন প্রশাসন ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন হতে দিয়েছে।
years,
কমলা বলেন, শত্রুর বিরুদ্ধে লড়াইয়ে বন্ধুদের রক্ষা করা দায়িত্ব। পুতিনের চাপের সামনে ট্রাম্প টিকতে পারবেন না বলে পাল্টা আক্রমণ করেন।
And the other that is focused on the past.
আমাদের মিত্ররা কৃতজ্ঞ যে ট্রাম্প প্রেসিডেন্ট নন, না হলে পুতিন কিয়েভে বসে থেকে বাকি ইউরোপে নজর দিতেন, আর তা শুরু হতো পোল্যান্ডকে দিয়ে। তিনি একজন স্বৈরশাসক, আপনাকে সহজে সাবাড় করে ফেলতে পারবেন।
A new way
Gaza ইস্যুতে যুদ্ধবিরতির পক্ষে নিজের অবস্থান জানান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। তবে আত্মরক্ষার অধিকার রয়েছে বলে ইসরায়েলের পক্ষেও সাফাই গান।
that is focused on the past.
এই যুদ্ধ বন্ধ করতে হবে এবং তা হতে হবে অবিলম্বে। গাজার পুনর্গঠনে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের বিকল্প নেই।
And people know we all have so much.
Kamala Harris ইসরায়েলকে ঘৃণা করেন বলে অভিযোগ করেন ট্রাম্প। তিনি প্রেসিডেন্ট থাকলে গাজা ইসরায়েল হামাস যুদ্ধ শুরুই হতো না বলেও দাবি করেন।
three and a half years.
তিনি ইসরায়েলকে ঘৃণা করেন। কমলা প্রেসিডেন্ট হলে দুই বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব থাকবে না।
About why hasn't
বিতর্কে বারবারই একে অন্যের বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ আনেন ট্রাম্প হ্যারিস। গুরুত্ব পায় গর্ভপাত, প্রজনন অধিকার, জলবায়ু পরিবর্তন, অভিবাসনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো।
she has a plan to confiscate everybody's gun?
বিতর্কের পর সিএনএনের মতামত জরিপে দেখা যায়, বেশিরভাগ দর্শক কমলা হ্যারিসকে এগিয়ে রাখছেন, আর তার পারফরমেন্স নিয়ে ডেমোক্রেট শিবিরে উচ্ছ্বসিত।
They've had three and a half years to create jobs and all the things we talked about.
নভেম্বরের আগে আবারও বিতর্কের আহ্বান জানিয়েছে ট্রাম্প শিবিরকে।
Why hasn't she done it?
Samia Jannah, D B C news desk.